চোখ রাখবো অন্যান্য রাজ্যের নির্বাচনের ফলাফলের দিকে। সদ্য প্রাক্তনের দিকেই নজর ছিল, ক্ষমতায় ফিরতে চলেছেন তিনি। বুথ ফেরত সমীক্ষাকে ভ্রান্ত প্রমাণ করে ক্ষমতায় ফিরতে চলেছেন হেমন্ত সোরেন। ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের 81টি আসনের লড়াইয়ে ইতিমধ্যেই ম্যাজিক ফিগার অতিক্রম করে ফেলেছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন ইন্ডিয়া ব্লক। অন্যদিকে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের অবস্থা শোচনীয়। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার এই সাফল্যের পিছনে মনে করা হচ্ছে আদিবাসী অধ্যুষিত অঞ্চলে ইমন সোরেন তথা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার জাদু। অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে ঝাড়খণ্ড আদিবাসী ভোটারের সংখ্যা 26%-এরও বেশি। এছাড়াও ইন্ডিয়া ব্লক মুসলিম এবং যাদবদের ভোট দখলে সফল হয়েছে। উল্লেখ্য, ঝাড়খণ্ডে এবারের নির্বাচনী প্রচারের শুরুতেই উগ্র হিন্দুত্ববাদী প্রচার চালিয়েছিল বিজেপি। আদিবাসীদের জমি দখল করছে মুসলিম অনুপ্রবেশকারীরা। লাভ জেহাদি আদিবাসী মহিলাদের ফাঁসে ধর্ম বদল হচ্ছে। ক্ষমতায় এলে ঝাড়খণ্ডে এনআরসি। সাঁওতাল পরগনাগুলিতে মুসলিম আদিবাসী বিভাজনের সব রকম চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। আসলে ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনাগুলিতে সেভাবে প্রভাব নেই হিন্দুত্ববাদী নেতাদের। তাছাড়া আদিবাসীদের একটা বড় অংশ হিন্দু ধর্মে বিশ্বাস করে না, তাদের বিশ্বাস সারানা ধর্মে, যে ধর্মের স্বীকৃতি দিতে অস্বীকার করে কেন্দ্রের বিজেপি সরকার। উল্টে 2016 সালে বিজেপিতে আনা ভূমি সংস্কার আইনের ক্ষত এখনও রয়ে গিয়েছে আদিবাসীদের মনে। এছাড়াও ভোটের আগে আদিবাসীদের অধুনার সবচেয়ে বড় মুখ হেমন্ত সোরেনকে গ্রেফতার করার বিষয়টিও ভালোভাবে নেয়নি আদিবাসীরা। ভোটের আগে হেমন্ত জামিন পেয়ে যান এবং তার জামিন মামলায় ইডিকে রীতিমতো ভৎসনা করে আদালত, যাতে আদিবাসীর মনে বিশ্বাস তৈরি হয় যে হেমন্তের বিরুদ্ধে ষড়যন্ত্রই হয়েছে। আর এতেই সহানুভূতি পেয়ে যান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। এছাড়াও আদিবাসী মহলে হেমন্ত সোরেনের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। এই সমস্ত কিছুরই জন্যই ঝাড়খণ্ডে ফলাফল এমন হলো রাজনৈতিক পণ্ডিতদের ধারণা। মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারে গিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের ধনীতম রাজ্যের বিধানসভা ভোটের ফলাফল বলছে প্রধানমন্ত্রীর এই ঐক্যবদ্ধ হওয়ার জাদু মন্ত্রেই পর্যদুস্ত হল কংগ্রেস, উদ্ধব ঠাকরে শিবসেনা ও শরদ পাওয়ারের এনসিপির মহাবিকাশ আঘাড়ির জোট। শনিবার দুপুরের আগেই ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলেছিল বিজেপির নেতৃত্বাধীন জোট মহাজুটি।
অথচ 5 মাস আগের লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রে ধাক্কা খেতে হয়েছিল বিজেপিকে। 2019 সালে 23টি আসনে জয়ী হলেও 2024 সালে মহারাষ্ট্রের মাত্র 9টি লোকসভা আসনে জিতেছিল পদ্ম শিবির। সেই মতো অনেকেই অনুমান করেছিল যে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনেও একই হাল হবে বিজেপির। তবে কার্যত তার উল্টোটাই হলো। মহারাষ্ট্রে একাধিপত্য বজায় রেখে ফিরে এলো গেরুয়া শিবির। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এবার একাধিক বিষয় সামনে আসছে। ভোটের ফলাফল বলছে মারাঠাওয়াড়া বিদর্ভের মতো মহারাষ্ট্রের কৃষি প্রধান অঞ্চলেও বিরাট সাফল্য পেয়েছে এনডিএ জোট। কৃষকদের ভোট পেতে কৃষক সম্মান নিধি যোজনায় 12,000 টাকার পরিবর্তে 15,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। ফসলের ন্যূনতম সহায়ক মূল্য অন্তত 20% বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল, যা মহারাষ্ট্রের মতো কৃষি প্রধান রাজ্যে কৃষকদের দীর্ঘদিনের দাবি ছিল। মনে করা হচ্ছে ভোটের আগে করা বিজেপির সেই সংকল্পে আস্থা রেখেছে এই রাজ্যের কৃষকেরা। এছাড়াও পশ্চিমবঙ্গের মতো মহারাষ্ট্রের মহিলাদের জন্য সে রাজ্যে মুখ্যমন্ত্রী লাডলি বেহেন যোজনা চালু করেছিল মহারাষ্ট্রের এনডিএ সরকার। বর্তমানে এই প্রকল্পে প্রতি মাসে 1500 টাকা পান মহিলারা। বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল আবার ক্ষমতায় এলে সেই টাকার অঙ্ক 2100 করা হবে। অনেকেই মনে করছেন এই প্রকল্প বা অনুদানের অঙ্ক বৃদ্ধির প্রতিশ্রুতি সহায়ক হয়েছে এনডিএ জোটের ক্ষেত্রে। এছাড়াও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান ও ফলপ্রসূ হয়েছে গেরুয়া শিবিরের জন্য। মহারাষ্ট্রের সক্রিয় হন যোগী। দলিত আদিবাসী এলাকায় বেশি করে জনসভা করানো হয় তাকে দিয়ে। উদ্দেশ্য ছিল জাতিসত্তার ধুয়ো তুলে আদিবাসীদের দলিতদের মধ্যে তথাকথিত যে বিভাজন কংগ্রেস তৈরি করতে পেরেছিল সেই বিভাজনকে মিটিয়ে সকল হিন্দু সমাজকে একত্রিত করা। সেটা করতে যোগীর স্লোগানকে সামনে রেখে আসরে নেমে পড়ে আরএসএস। দলিতদের দলে টানতে মহারাষ্ট্র জুড়ে অন্তত 60,000 ছোটখাটো সভা সমিতি জনসংযোগের কর্মসূচি নেয় সংঘ। নীরবে সংঘ যে কাজ করে গিয়েছে সেটারই ফল পেল বিজেপি। পুনরায় ক্ষমতায় ফিরল এনডিএ সরকার।